মাঝে বাদে বাঙালির পাতে পড়তে চলেছে ইলিশ। মরশুমের শুরুতে ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারে ঢুকলো তিন টন ইলিশ। দু মাস ফিশিং বন্ধ থাকার পর পনেরোই জুন গভীর সমুদ্রে মাছ ধরতে যান মৎস্যজীবীরা। শুক্রবার ডায়মন্ড হারবারের নগেন্দ্রবাজার মাছ আড়তে প্রায় তিন টন ইলিশ ঢুকেছে বলে জানানো হয় নগেন্দ্রবাজার মৎস্য আড়তদার সমিতির পক্ষ থেকে। পাশাপাশি মৎস্য আড়তির সমিতির সম্পাদক জগন্নাথ সরকার বলেন, মরশুমের শুরুতেই জালে ইলিশ দেখা দিয়েছে। পরিমাণে কম হলেও ইলিশের সাইজ বেশ বড়। দু মাস মাছ ধরা বন্ধ থাকার কারণে ভালো সাইজের ইলিশ ধরা পড়ছে। তবে অন্যান্য বছরের থেকে এবছর জালে বেশি ইলিশ পড়বে বলে আশাবাদী মৎস্যজীবী থেকে শুরু করে আড়তদাররা। জালে ইলিশ পড়লেই মধ্যবিত্তদের নাগালে আসবে দাম। এখন বাজারে এক কেজি ওজনের ইলিশের দাম চোদ্দশো টাকা।
কিরকম বিক্রি হচ্ছে?
এখন মোটামুটি ওই আটশো ওজনের মাছ হাজার টাকা যাচ্ছে, এক কিলো এক কিলো একশো ওজনের মাছ ওই চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ এরকম যাচ্ছে।
এই ইলিশ এবারে সাইজের ইলিশ আসছে না?
হ্যাঁ, ও গত বছর যেরকম ছোটো ছোটো এসেছিলো, এবছর মোটামুটি সাইজে আছে, ছোটো ইলিশটা খুবই কম।
এই তো ফিশিং শুরু হলো, তাতেই এ, কতটা মোটামুটি ভালোই ইলিশ এসছে,
হ্যাঁ, এখন প্রথম শুরুতে খুব একটা আসেনি, তবে আশা করা যাচ্ছে বেশি আসবে।
কিন্তু সাইজ ভালো আসছে।
সাইজ মোটামুটি
দাম কেমন হচ্ছে সাইজ অনুযায়ী?
সাইজ অনুযায়ী দাম একটু আছে, কিন্তু তবুও মাছটা বেশ ফ্রেশ মাছ আছে।
এক কেজি ওজনের মাছের কি দাম আছে এখন?
এক কিলো ওজনের মাছ ওই তেরোশো চোদ্দোশো টাকা পর্যন্ত যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মিন্টু, অষ্টদিদি সব ভালো মাছ পাওয়া যায়।
শুরু হয়েছে, ইলিশ কি আসছে?
হ্যাঁ, এই সবে তিন দিন হলো ফিশিং শুরু হয়েছে। আজকে থেকে মোটামুটি ইলিশটা দেখা দিয়েছে, বেশ ভালো সাইজ দেখা দিয়েছে। এই বছর প্রথমেই এত সুন্দর সাইজ, সাতশো আটশো, এক কিলো, এক কিলো দুশো তিনশো এরকম সাইজ হচ্ছে। পাঁচ ছশো আছে, কিন্তু বিগ সাইজটা বেশি, পরিমাণটা কম। পরিমাণটা হয়তো দশ মণ, আট মণ, বারো মণ হরজায় আছে তার সাথে। তো স্টার্টিংটা এরকমই হয় আমাদের। তো আশা করি এবছর বৃষ্টিটা হলে দশ বারো দিনের মধ্যে ইলিশটা প্রচুর পরিমাণে দেখা দেবে।
মানে কিরকম সাইজের মাছ কিরকম বিক্রি হচ্ছে এখন?
ওই তো এখন তো একটু একটু গরমে তো একটু ঢিলে ঢিলে মাছ তো ওই আছে, বিক্রি হলো চোদ্দোশো বারোশো সাইজ অনুযায়ী, এক কিলোর উপরে চোদ্দোশো পনেরোশো হচ্ছে। আর সাতশো আটশোগুলো সাত আটশো সাড়ে আটশো এরকম বিক্রি হচ্ছে। প্রথম স্টার্টিং একটু দাম বেশি হবে, একটু চালানি আরম্ভ হয়ে গেলে মাছের দামটা কমে যাবে।
এবারে কি আহ, ইলিশ উঠবে বলে মনে করছেন? বাজারে পর্যাপ্ত
অবশ্যই অবশ্যই, আমাদের তো সবসময় আশা মা গঙ্গা আমাদের ইলিশ ঢেলে দেবে, ওই ভরসায় তো আমরা আছি।
কি পরিমাণে ইলিশ এসছে এখনো পর্যন্ত?
আজকে আগের দিন ইলিশ এসেছিলো অল্প অল্প, দু ক্যারেট চার ক্যারেট পাঁচ ক্যারেট করে, কিন্তু আজকে পরিমাণটা একটু বেশি আছে। সবাই পনেরো মণ কুড়ি মণ করে ইলিশটা পেয়েছে।
সবাই পনেরো মণ কুড়ি মণ করে পেয়েছে, এক কিলো সাইজ, সাতশো সাইজ, ছশো সাইজ, পাঁচশো সাইজ মোটামুটি পেয়েছে, পনেরো কুড়ি মণ করে পেয়েছে।
কত টন এসছে এখনো পর্যন্ত ইলিশ বলেন?
আজকে বাজারে এসছে হ্যাঁ তিন চার টন তো হবেই। সবে স্টার্টিং তো, সব ট্রলার নামেনি, যারা নেমেছে ভালো হয়েছে, খারাপ না। তো আশা করি এবছর সর্বসাধারণকে কম দামে ইলিশ খাওয়াতে পারবো, কেন এবছরের আমাদের মাছের পরিমাণটাও ভালো হবে, এরকমই সবার মধ্যে আলোচনা আমাদের, এবং পঞ্জিকা তো সেরকমই লেখা আছে।
এটা কি এই দু মাস মাছ ধরা বন্ধ থাকার কারণেই কি মাছটা?
অবশ্যই অবশ্যই দু মাস বন্ধ জায়গায় তিন মাস হলে আরও ভালো হতো। এই দু মাস বন্ধ হওয়ার জন্যই মাছের সাইজটা ভালো হচ্ছে। ডিম পাড়ার সময় বন্ধ, দু মাসের জায়গায় তিন মাস হয়, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ, তাহলে মনে হয় আরও আরও ভালো হতো আমাদের পক্ষে।
কাইন্ডলি আপনার নাম আর ডিজিট।
আমি জগন্নাথ সরকার, নগেন্দ্রবাজার মৎস্য আড়তদার সমিতির সম্পাদক।